দেখেন এটা ডিজিটাল মিটার, তাই না? 240 টাকায়
আমাদের কাছে কন্ট্রোলারটা পাবেন জিআর গোল্ডের 1 নম্বর হেভি ডিউটি। এই একটা প্রোডাক্ট আছে যার আর জিআর গোল্ডের, এটা 1000 ওয়াট মিশুকের কন্ট্রোলার, এটাও 24 টিউবের, এটা 1000 ওয়াট, এটা 1000 ওয়াট মোটরের জন্য অ্যাপ্রুভেল। এই যে মাপে নিতে পারবেন আপনারা যারা দোকানদার বা বিক্রেতা আছেন, আমাদের কাছ থেকে কেজি কেজিতে টনে টনে মাল নিয়ে এটা আপনারা 1 পিস করে বা 2 পিস করে বা 10 পিস 20 পিস করে পর্তা করে আপনারা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারেন।
পরিমাণের আমাদের কাছে
টায়ারগুলো আর কি এগুলো মূলত, তাই না?
টায়ার এবং রিম সব রকমের আইটেম আমাদের কাছে পাবেন।
হ্যাঁ
পেয়ে যাবেন 412 রিমটা চায়না, অরিজিনাল চায়না রিম পেয়ে যাবেন সবচেয়ে কম দামে আপনার 1480 টাকা।
হুম হুম
ইভেন 2 14 একটা রিম পাবেন আমাদের কাছে, ম্যাগনা রিম, এটা 3 কেজির উপরে, 3 কেজি 200 গ্রাম ওয়েট। লাইটগুলো পাবেন খুব কম দামের ভিতরে।
হ্যাঁ
এটা আপনার হলো গ্রিন গোল্ড, এটা গ্রিন গোল্ডের আমার সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, 90 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনার কাছে বিভিন্ন রকমের বিয়ারিং আছে, তার ভিতরে SNB একটা বিয়ারিং বহুল পরিচিত এবং খুব সুনামধন্য এবং টিকসই একটা বিয়ারিং। মিশুক গাড়ি বুশ আছে, বুশ এগুলো স্যাম্পল হিসেবে রাখা হয়েছে, আমার গুডানে অনেক মজুত করা মাল আছে।
বুশ, আচ্ছা, এগুলো হর্নগুলো, ঠিক আছে।
হ্যাঁ, এটা চাপা রিস্কার চাপা জাস্ট স্যাম্পল হিসেবে রাখছি, আমার গুডানে মজুত আছে।
হ্যাঁ,
টুলস আছে, ই আছে, টুলস আইটেম আছে, দেখা ফ্ল্যাশার আছে।
টুলস আছে, হ্যাঁ, মানে ওই গ্যারেজের জন্য যা লাগে সবই পাওয়া যায়।
হ্যাঁ, ইভেন আমরা এই পাশাপাশি মোটরের পাশাপাশি আমরা ড্রাই ব্যাটারি বিক্রি করি, রিস্কার ড্রাই ব্যাটারি, তার ভ্যানের ড্রাই ব্যাটারি বাই, তারপরে পাচ্ছেন হলো আপনার মিশুকের ড্রাই ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই যে এটা কি ব্যাটারি মাপার জন্য?
ব্যাটারি মাপার জন্য এই লোড মিটারটা আমরা ব্যক্তিগতভাবে ইউজ করি এবং এটা আমরা বিক্রিও করি, আমাদের আমার মজুত আছে। একটা এটা হলো আপনার যে অলরেডি আমি মনে দেখাইছি আপনাকে, মনে যেটা জিআর গোল্ডের একটা মোটর, মিশুকের মোটর, আর হেভি ডিউটি।
এগুলো মিশুকের মোটর আর কি।
জি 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 ZGYD, এই মালটা সবচেয়ে কম দামে আমার কাছে পেয়ে যাবেন 2850 টাকা দাম।
আচ্ছা, মোটর। হ্যাঁ
এগুলি ডিফারেন্সিয়াল, এগুলি সব মিশুকের ডিফারেন্সিয়াল।
হ্যাঁ,
আর এটা হলো মিশুকের খালি ডিফারেন্সিয়াল, মোটর ছাড়া, উইদাউট মোটর ডিফারেন্সিয়াল।
হুম,
মোটর সহ উইথ কন্ট্রোলার পুরো সেট ডিফারেন্সিয়াল নিতে চান তাহলে পেয়ে যাবেন আমাদের কাছে মোটর কন্ট্রোলার পুরো সেটিং ডিফারেন্সিয়াল।
হ্যাঁ, কমপ্লিট ডিফারেন্সিয়াল।
খালি গ্লাস আছে, এটা এক সাইডে রাখা আছে, আর একটা গুডানা আছে। খালি গ্লাস বলতে বোরাকের পাবেন, মিশুকের পাবেন, স্কোয়ার পাবেন, সব রকমের গ্লাস আমাদের কাছে আছে। মিশুক গাড়ির সাথে আসে, একমাত্র আমদই এই চার্জারগুলা আলাদা করে সংরক্ষণ করি কাস্টমারের কাছে বেটার সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, যারা অটো গাড়ির পার্টস নিয়ে ব্যবসা করবেন অথবা অনেকে আছেন অটো গাড়ি তৈরি করেন, তাদের জন্য পাইকারি সন্ধান। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের প্রথম সারির ব্যবসায়ী, যারা আসলে নারায়ণগঞ্জের ভিতরে সর্বপ্রথম অটো গাড়ির পার্টস নিয়ে আসে বহু বছর আগে, তারাই কিন্তু এখন অটো গাড়ি ফিটিং করছে এবং আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছে। পাইকারি দামে অটো গাড়ি নিতে চাইলে যোগাযোগ করবেন, বা পার্টস পাতিও আপনারা যদি চান নিতে পারেন। অটো গাড়ির ওয়ার্কশপ আছে যাদের, যেখানে অটো গাড়ির সকল পার্টস প্রয়োজন, সারা বাংলাদেশের যিনি আসলে প্রথম এই অটো গাড়ির পার্টস নিয়ে আসেন তার কাছ থেকে আজকের এই ভিডিও। মূলত আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে যত পার্টসের প্রয়োজন হয় পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি আপনারা দেখবেন, জানবেন, বুঝবেন, তারপর কিনবেন। কি কি আছে এখানে সকল বিষয় দেখানোর চেষ্টা। এখানে যেহেতু বহু আইটেম রয়েছে, তো আমরা বেসিক ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। প্রথমে একটা অটো গাড়ির মিটার দিয়েই শুরু করতে চাই। যেহেতু অনেক রকমের মিটার থাকে, এর মধ্যে ডিজিটাল মিটারটা সবচেয়ে বেশি চলে আমরা জানি। একটু যদি ভাই খুলে দেখেন আমাদের, শুরুতে আমরা এই মিটারটি দেখাই।
এই মিটারটা হলো SR gold, এটা রাইজিং এন্টারপ্রাইজ ইম্পোর্ট করে, আমরা মুসা মোটরস তার থেকে নিয়ে এটা আমি সারা বাংলাদেশ বাজারজাত করি।
হ্যাঁ,
এটা মোবাইল এবং ডিজিটাল মিটার, এর দাম আপনি খুব চিপ রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 240 টাকা মাত্র।
240 টাকায়। চমৎকার। দেখেন এটা ডিজিটাল মিটার, তাই না? 240 টাকায়। গুরুত্বপূর্ণ হচ্ছে কন্ট্রোলার। আমরা একটু কন্ট্রোলার দেখাই ভাই, এখানে প্রচুর কন্ট্রোলার রয়েছে।
আমাদের কাছে কন্ট্রোলারটা পাবেন জিআর গোল্ডের 1 নম্বর হেভি ডিউটি। এটা আপনার গায়ে খায়ে লিখে আছে কত ওয়াট, মেবি এটা 24 টিউব 48 ভোল্ট 1500 ওয়াট।
1500 ওয়াট, হ্যাঁ,
যে এটা বাংলাদেশের সবচেয়ে সেরা কন্ট্রোলার, জিআর গোল্ড নাম করা। আমাদের কাছে এটা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র 3300 টাকা।
3300 টাকায়। আচ্ছা, এগুলো তো চায়না প্রোডাক্ট, দাম কমে পারে, যখন আপনি যে রেট আছে সে অনুযায়ী আপনি নিতে পারবেন, ঠিক আছে?
জি,
তবে নেওয়ার আগে একটু জিজ্ঞেস করে নিয়েন। আপাতত এক সপ্তাহ পর্যন্ত দাম ফিক্স থাকুক। হ্যাঁ
এই একটা প্রোডাক্ট আছে যার আর জিআর গোল্ডের, এটা 1000 ওয়াট মিশুকের কন্ট্রোলার, এটাও 24 টিউবের, এটা 1000 ওয়াট, এটা 1000 ওয়াট মোটরের জন্য অ্যাপ্রুভেল। আর ওই মোটরটা 1500 ওয়াট 1500 মোটরের জন্য অ্যাপ্রুভেল।
হ্যাঁ, আচ্ছা, যেটার জন্য যেটা লাগবে
এটাও সবচেয়ে চিপ রেট আমার কাছে পাবেন। এটা আমি সারা বাংলাদেশ মাত্র 2750 টাকা বাজার করতেছি।
2750 টাকায়। ওকে, কিভাবে বিক্রি করেন?
না, খুব সুলভ মূল্যে আমাদের কেজি মাপে নিতে পারবেন।
এখানে তো অনেক পার্টস আছে,
আপনারা যারা দোকানদার বা বিক্রেতা আছেন, আমাদের কাছে কেজি কেজিতে টনে টনে মাল নিয়ে এটা আপনারা 1 পিস করে বা 2 পিস করে বা 10 পিস 20 পিস করে পর্দা করে আপনারা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারেন। কেজি সর্বনিম্ন যদি আমি ধরি কেমন দাম?
সর্বনিম্ন যদি কেজি নেন, এই মুহুরি ছাড়াটা, মুহুরি হলো মাত্র চায়না, এই মুহুরিটা চায়না থেকে আগত চাইনিজ প্রোডাক্ট, আর এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয়। আমরা চায়না মুহুরি এবং বাংলা ইউবল দিয়ে এটা পূর্ণাঙ্গ করি এবং এটা পার পিস আমরা 25 টাকা বিক্রি করি, আর কেজি হিসেবে নিলে আপনারা 125 টাকা কেজি পেয়ে যাবেন।
ঠিক আছে, ওকে, 125 টাকা কেজি হিসাবে পাওয়া যাবে। অনেক পার্টস রয়েছে। হ্যাঁ,
প্রচুর পরিমাণের আমাদের কাছে,
টায়ারগুলো আর কি এগুলো মূলত, তাই না?
টায়ার এবং রিম সব রকমের আইটেম আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
তার ভিতরে প্রসিদ্ধ টায়ার বাংলাদেশের ভিতরে সবাই নাম্বার 1-এর ভিতরে আছে ম্যাগনা MTF টায়ারগুলা, এটা আমাদের কাছে পাবেন। তেমনি পাবেন হোসেন টায়ার, তেমনি জিস টায়ার, রূপসা টায়ার, তেমনি পাবেন আপনি আরএফএল টায়ার, ইভেন ম্যাগনা রিমও পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এই টায়ারগুলা 2 14 হোসেন টায়ারগুলো সর্বনিম্ন রেট আমাদের কাছে পেয়ে যাবেন 1450 টাকা, 1450 টাকা পিস, ইয়েস।
1450 টাকা পিস।
আর ম্যাগনা 2 14 টায়ারটা পেয়ে যাবেন আপনি মাত্র 1510 টাকা আমাদের পেয়ে যাবেন। পেয়ে যাবেন 412 রিমটা চায়না, অরিজিনাল চায়না রিম পেয়ে যাবেন সবচেয়ে কম দামে আপনার 1480 টাকা।
হুম হুম
ইভেন 2 5 14 একটা রিম পাবেন আমাদের কাছে, ম্যাগনা রিম। এটা 3 কেজির উপরে, 3 কেজি 200 গ্রাম ওয়েট, যার বর্তমান মূল্য 750 টাকা রাখতে পারবো আপনাদের। অ্যাক্সেসরির ভিতরে এলইডি লাইটগুলো পাবেন খুব কম দামের ভিতরে।
হ্যাঁ
এটা আপনার হলো গ্রিন গোল্ড, এটা গ্রিন গোল্ডের আমার সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, 90 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা
তেমনি জিআর গোল্ডের কিছু এলইডি লাইট আছে, এটা 135 টাকা বর্তমান রেট আমরা দিচ্ছি। আপনার কাছে বিভিন্ন রকমের বিয়ারিং আছে, তার ভিতরে SNP একটা বিয়ারিং বহুল পরিচিত এবং খুব সুনামধন্য এবং টিকসই একটা বিয়ারিং আমার কাছে।
আচ্ছা, এগুলো অনেক বেশি চলে নাকি?
জি জি, এটা আমাদের কাছে সবচেয়ে কম দামে বিয়ারিং পেয়ে যাবেন। তার সবচেয়ে কম দামি বিয়ারিং হলো 25 টাকা দামের ভিতরে বিয়ারিং পেয়ে যাবেন।
25 টাকা দামের মধ্যে বিয়ারিং পাওয়া যাবে।
জি জি,
25 টাকার মধ্যে বিয়ারিং, আপনার বিয়ারিং বহুত ক্যাটাগরির হয়। এদিকে প্রচুর বিয়ারিং আছে, যেমন ছোট বড় সাইজ অনুযায়ী এগুলো দাম নির্ধারিত হয়। আমরা তো সব দেখাইতে পারবো না, শুধু বেসিক ধারণাটা দিয়ে যাচ্ছি। তারপরে এদিকে দেখেন বড় বড় স্ক্রু থেকে শুরু করে হ্যাঁ সবই রয়েছে।
স্পেন্ডাল, এদিকে স্পেন্ডাল আছে, তারপরে বোরা বা মিশু গাড়ি বুশ আছে, বুশ এগুলো স্যাম্পল হিসেবে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বুশ,
আমার গুডানে গুডান অনেক মজুত করা মাল আছে।
আচ্ছা এগুলো হর্নগুলো, ঠিক আছে, হ্যাঁ
এটা চাপা রিস্কার চাপা জাস্টিক স্যাম্পল হিসেবে রাখছি, আমার গুডান মজুত আছে। এটা ইম্পোর্টের চায়না মাল।
হুম
এই মালগুলো আমাদের কিছু ইম্পোর্ট করা হয়, আপনারা আমরা কিছু সংগ্রহ করি, আপনারা সবার সারা বাংলাদেশ বেশি আমাদের এই সিলগুলো আছে।
হুম আচ্ছা, নিতে পারেন,
যেমন এদিকে আছে বেবল প্রিমিয়াম, খুব ভালো মানের বেবল প্রিমিয়াম, এগুলা অনেক দোকানদার নিয়ে আমাদের কাছে সুনামের সাথে ব্যবসা করে আসতেছে। তারপরে যেমন ধরেন মিশুকের বেবল প্রিমিয়াম সবচেয়ে ভালো
ঠিক আছে। মানে কোয়ালিটি কি আছে সবই আপনার এখানে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ জি
ঠিক আছে, তো আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখা। মূলত একটা মিশুক অটো যাই বানান না কেন, আপনি বানাইতে যা যা প্রয়োজন সবকিছু আপনি এক জায়গায় আসলে, এক ঠিকানা আসলে পেয়ে যাবেন নাকি?
জি জি।
হ্যাঁ, তারপরে এই যে মোটর কন্ট্রোলার বা মোটরগুলো, ঠিক আছে, এই যে দেখেন এদিকে আরো অনেক অনেক পার্টস রয়েছে, টুলস আছে, হ্যাঁ
এদিকে টুলস আছে, ই আছে, টুলস আইটেম আছে, এদিকে ফ্ল্যাশার আছে।
মানে ওই গ্যারেজের জন্য যা লাগে সবই পাওয়া যায়।
হ্যাঁ, ইভেন আমরা এই পাশাপাশি মোটরের পাশাপাশি আমরা ড্রাই ব্যাটারি বিক্রি করি, রিক্সা ড্রাই ব্যাটারি, তা ভ্যানের ড্রাই ব্যাটারি বাই, তারপরে পাচ্ছেন হলো আপনার মিশুকের ড্রাই ব্যাটারি, ডিজিটাল অরিজিনাল ব্যাটারি বেশি।
হ্যাঁ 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 আচ্ছা, আর এই যে এটা কি ব্যাটারি মাপার জন্য?
ব্যাটারি মাপার জন্য এই লোড মিটারটা আমরা ব্যক্তিগতভাবে ইউজ করি এবং এটা আমরা বিক্রিও করি, আমাদের অনেক মজুত আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এটা, এটা কি ভাই?
এটা আপনার এটা একটা অন্য একটা ব্র্যান্ডের অন্য একটা, এটা হলো আপনার যে অলরেডি আমি মনে দেখাইছি আপনাকে, মনে যেটা জিআর গোল্ডের একটা মোটর, মিশুকের মোটর, আর হেভি ডিউটি।
এগুলো মিশুকের মোটর আর কি।
জি জি জি, ZYD, এই মালটা সবচেয়ে কম দামে আমার কাছে পেয়ে যাবেন 2850 টাকা দাম, পুরা দুই এক জোড়া, এক জোড়া একটা গাড়ি Complete set.
আচ্ছা মোটর, হ্যাঁ সেট নাকি এক পিস? এক জোড়া 2850 টাকা। আচ্ছা হ্যাঁ,
পরের পাত্তি আরও এই মালগুলো দেখতেছেন, এটা হলো মিশুকের স্প্রিং পাত্তি, গাড়ির স্প্রিং পাত্তি। এদিকে মিশুক এস পাওয়ার, এদিকে আপনি আমরা 1200 টাকা থেকে শুরু, 1200 টাকাতে পাবেন আমার কাছে, পেয়ে যাবেন সব রকমের পাত্তি।
এগুলো শুরু হয়েছে কত থেকে? পাত্তি 1200 টাকা থেকে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এদিকে আর অনেক দেখেন কার্টন সে কার্টন মাল।
মোটর আমার কাছে ডাটা মোটর সবচেয়ে এক নম্বর মোটরটা, ডাটা মোটরটা আপনারা জানেন, বর্তমান ডাটা মোটরে নানান জায়গায় 6 লাখ হয়ে গেছে, কপি নকলের 6 লাখ হয়ে গেছে। এই কপি আর নকলের 6 লাখ থেকে মুক্তি পেতে আমার কাছে অরিজিনাল ডাটাই করা এবং মোটরের গায়ে খোদাই করে ডাটাই লেখা আছে, দেখে নেবেন। আর আমার কাছে সবচেয়ে কম দামে ডাটা মোটর পেয়ে যাবেন 17,500 টাকা।
ডাটার মোটর। 17,500 কম দামি এটা। আচ্ছা, ক্যাটাগরি অনুযায়ী আপনার মূলত এখানে অনেক আইটেম রয়েছে। তারপরে এই যে এগুলো কি বলে ভাই?
এগুলি ডিফারেন্সিয়াল, এগুলি সব মিশুকের ডিফারেন্সিয়াল।
হ্যাঁ,
আর এটা হলো মিশুকের খালি ডিফারেন্সিয়াল, মোটর ছাড়া, উইদাউট মোটর ডিফারেন্সিয়াল।
আচ্ছা,
এদিকে আমার কাছে আপনারা যদি কেউ মোটরটা ভালো আছে শুধু খালি ডিফারেন্সিয়ালটা চান, আমার কাছে এদিকে নিয়ে যেতে পারবেন আপনারা।
নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, শুরু হয়েছে কেমন দাম থেকে এগুলো?
এগুলা মাত্র 13,500 টাকা শুরু। আর আপনারা কেউ যদি এদিকে আসেন একটু ভাইজান, আপনারা যদি মোটর সহ উইথ কন্ট্রোলার পুরো সেট ডিফারেন্সিয়াল নিতে চান তাহলে পেয়ে যাবেন আমাদের কাছে মোটর কন্ট্রোলার পুরো সেটিং ডিফারেন্সিয়াল।
13,500 টাকায় বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Complete differential. আচ্ছা, এই যে ফ্রেমগুলো কেমন দামে বিক্রি হয় মূলত?
এটা একটু মিশুকের ফ্রেম, আয়নার ফ্রেমটা হেভি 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 মানের, এটা পেয়ে যাবেন আমার কাছ থেকে 1550 টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, 1550 টাকায়। আর যদি কেউ গ্লাস নিতে চায়?
শুধু কেউ যদি খালি গ্লাস নিতে চায় তাও পাবে। এই যে আমার কাছে খালি গ্লাস আছে, এটা এক সাইডে রাখা আছে, আর একটা গুডানা আছে।
হ্যাঁ,
খালি গ্লাস বলতে বোরাকের পাবেন, মিশুকের পাবেন, স্কোয়ার পাবেন, সব রকমের গ্লাস আমাদের কাছে আছে। আমার গ্লাসটার থিকনেসটা একটু মোটা, 5 মিলি থিকনেস, এটা সচরাচর পাওয়া যায় না, একমাত্র আমরা স্পেশালি কালেক্ট করি।
কয় টাকা?
এটার দাম সর্বনিম্ন দাম আমার কাছ থেকে 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা।
1000 টাকার ভিতরে খালি গ্লাস পাওয়া যাবে। ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। মূলত যারা ব্যবসা করেন তারা আরো বিস্তারিত জানতে পারবেন। আপনারা যেটুকু বুঝছেন আমি মনে হয় দেখাইতে পারছি যে মূলত ওনারা পাইকারি বিক্রি করে, তাই তো ভাই? হ্যাঁ, এবং সারা বাংলাদেশে ওনারা হচ্ছে পার্টস পাঠায়। আপনারা না আসলেও কিন্তু মালগুলো নিতে পারবেন।
আরেকটা বিষয়, এই যে দেখেন হরিণ চার্জার, এই চার্জারটা অরিজিনাল হরিণ চার্জার, যা মিশুক গাড়ির সাথে আসে।
হ্যাঁ হ্যাঁ
একমাত্র আমদই এই চার্জারগুলা আলাদা করে সংরক্ষণ করি কাস্টমারের কাছে বেটার সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এই হরিণ চার্জার এবং চার্জারের গায়ে গায়ে খোদাই করা হরিণ লোগো আছে।
লোগো আছে
সর্বনিম্ন পেয়ে যাবেন আমাদের 3500 টাকার ভিতরে।
3500 টাকার ভিতরে। ঠিক আছে দর্শক, তাহলে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। যারা অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, অটো গাড়ি ফিটিং করতে চান, অটো গাড়ির যাবতীয় পার্টস আপনারা এইখান থেকে পাবেন। সে প্রত্যাশায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।